আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে আরবি উনত্রিশটি হরফের প্রত্যেকটা হরফের সিফাত আমি ইনশাআল্লাহ আপনাদের ভেঙ্গে ভেঙ্গে বুঝিয়ে দেব। তাহলে ইনশাআল্লাহ আজকের এই ক্লাস থেকে আমরা সিফাত শিখব ইনশাআল্লাহ, যে আরবি উনত্রিশটি হরফের কোন হরফে কয়টা সিফাত আছে, সে সিফাতে কিভাবে পড়তে হবে বিস্তারিত ইনশাআল্লাহ শেখাবো। তবে এজন্য আপনাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে, Quraner pathshala ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর Quraner pathshala ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। তাহলে ইনশাআল্লাহ চলুন আমরা আজকের একটি হরফ শিখি, আর সে হরফটি কি? আলিফ। ঠিক আছে, আমরা এই আলিফ অক্ষরটা ইনশাআল্লাহ ক্লিয়ারভাবে শিখব, কোন সিফাত আছে, কিভাবে পড়তে হবে বিস্তারিত ইনশাআল্লাহ। ঠিক আছে, আর আপনি যদি এখনও আমাদের এই ভিডিওটি লাইক না দিয়ে থাকেন তাহলে এক্ষুনি এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। ঠিক আছে, আর একটা জিনিস আমি বলে রাখি, আপনারা এই যে লাইক দেন না, এতে করে ইউটিউব মনে করে এইসব ভিডিওগুলো কারোর উপকারে আসে না, তাই মানুষ লাইক দেয় না। আমি চাই যে আপনারা অবশ্যই কমপক্ষে আজকের এই ভিডিওতে এক হাজার লাইক দিবেন ইনশাআল্লাহ। আমি জানি এক হাজার লাইক আপনারা দিবেন না, এজন্য আপনাদের এক হাজার লাইকের একটা বাউন্ডারি আমি সেট করে দিয়েছি। ওকে, চলুন তাহলে আজকে আমরা প্রথম যে অক্ষরটা শিখতে যাচ্ছি সে অক্ষরটা হলো আলিফ। আলিফ এই অক্ষরের যে মাখরাজ রয়েছে সে মাখরাজটি মুখের খালি জায়গা হতে আমরা উচ্চারণ করব। তাহলে আমি যে বিষয়টি বলতেছিলাম, মুখের খালি জায়গা থেকে আলিফ এই অক্ষরটি আমরা উচ্চারণ করব। আমি প্রথমে এই অক্ষরের মাখরাজটা একটু ক্লিয়ার করি। শুধু মুখের খালি জায়গা হলে তো হবে না, কিছু বিষয় রয়েছে যে বিষয়টা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। সেটা কি? মুখের খালি জায়গা থেকে আলিফ অক্ষর উচ্চারিত হচ্ছে, এর পাশাপাশি আরও কিছু বিষয় রয়েছে। সেটা কি? দেখেন, আমরা যখন উচ্চারণ করতেছি শেষ দিকে যে নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগতেছে, এই যে আলিফ লেগে হালকা বাতাস বের হচ্ছে। যদি আপনার বাতাস বের না হয় তাহলে কিন্তু আপনার এই অক্ষরটি উচ্চারণ সঠিক হবে না। এজন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, এই অক্ষরে আপনাকে বাতাস বের করতে হবে। আলিফ আলিফ আলিফ, ক্লিয়ার? এই আলিফ অক্ষরে যে কয়টি সিফাত রয়েছে আমি এক এক করে সিফাতগুলো বলছি। প্রথম আমরা যে সিফাতটি পাই সেটা হলো ইনফিতাহ। কি বললাম? আলিফ অক্ষরের ভিতরে আমরা প্রথম যে সিফাতটা পাই সেটা হলো ইনফিতাহ। এখন ইনফিতার কাজ কি? ইনফিতার কাজ হলো মাখরাজ থেকে উচ্চারণের সময় জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক থাকবে। কি বললাম?
ইনফিতাহ এর যে কাজ সেটা কি? ইনফিতাহ, মাখরাজ থেকে অক্ষরটা যখন উচ্চারণ হবে জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক থাকবে। ক্লিয়ার? আলিফ আলিফ, দেখেন জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে টোটাল পৃথক রয়েছে, তাহলে এটা সঠিক আছে আর আমরা এটা ক্লিয়ার। এরপরে রয়েছে হলো জাহার। জাহার এর অর্থ কি? বাতাস বন্ধ, কিন্তু এই অক্ষরে আপনার বাতাস চালু হয় কিন্তু শেষে। অর্থাৎ আপনি হয়তো ভাবতে পারেন তাহলে এটার ভিতরে জাহার কিভাবে আসলো। হ্যাঁ, কিছু অক্ষর আছে শুরুতে বাতাস হচ্ছে, আবার কিছু অক্ষর আছে শুরুতে নয় শেষে বাতাস রয়েছে। ঠিক আছে, এখানে জাহার মূলত শুরুর দিকে বাতাস গ্রহণ করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। যেহেতু শুরুতে আলিফ অক্ষর উচ্চারণে কোনো বাতাস নাই শুরুতে, সেক্ষেত্রে এই অক্ষরটা জাহারের ভিতরে। আলিফ আলিফ আলিফ, দেখেন প্রথমে কোনো বাতাস নাই, অর্থাৎ এটা জাহার। ওকে, এরপরে যে অক্ষরটা মানে যে সিফাতটা রয়েছে সেটা হলো ইস্তিফাল। সেটা কি বললাম? ইস্তিফাল, ঠিক আছে। মাখরাজ থেকে উচ্চারণের সময় জিহ্বার গোড়া থেকে জিহ্বার গোড়া নিচ দিকে চেপে থাকবে। আলিফ আলিফ, দেখেন আবার বোঝেন, জিহ্বার গোড়া নিচ দিকে চেপে থাকতেছে। আলিফ আলিফ, মানে কিছু অক্ষর আছে যে জিহ্বার গোড়াটা উপরের দিকে উঠতে চায়, কিন্তু আলিফে কিন্তু সেটা হচ্ছে না, আলিফ এরকম না, আলিফ আলিফ আলিফ। তাহলে আমরা কয়টি সিফাত দেখলাম? তিনটি। কি কি? প্রথমে আমরা ইনফিতাহ পেয়েছি, যেটাই আমরা কি করি, মধ্যখান উপরের তালু থেকে পৃথক থাকে। দুই নম্বরে আমরা পেয়েছি জাহার, যেখানে বাতাসটা বন্ধ থাকে। তিন নম্বর আমরা যেটা পেয়েছি সেটা হলো কি? ইস্তিফাল। ইস্তিফালটা কি? জিহ্বার গোড়া নিচের দিকে চেপে থাক চেপে থাকবে, জিহ্বার গোড়া নিচের দিকে চেপে থাকবে। চার নম্বর হলো রিখওয়াত। রিখওয়াতটা কি? মাখরাজ থেকে উচ্চারণের সময় আওয়াজটা জারি থাকবে। কি বললাম? রিখওয়াত চার নম্বরে। আর এই চার নম্বরে রিখওয়াতের অর্থ এখানে বোঝায় যে আপনার যে কথা বলতেছেন সেন, এই যে আওয়াজটা এটা জারি থাকবে। আলিফ আলিফ, ঠিক আছে, ওকে। তারপরে পাঁচ নম্বর হলো ইসমাত। ইসমাতটা কি? ধীর গতিতে জমিয়ে উচ্চারণ করতে হবে। আলিফ আলিফ, ধীর গতিতে আলিফ আলিফ, এরকম যদি তাড়াতাড়ি পড়েন তাহলে কিন্তু এই আলিফ অক্ষর সঠিকভাবে উচ্চারণ হবে না, ঠিক আছে। তাহলে কি ধীর গতিতে জমিয়ে উচ্চারণ করতে হবে। তাহলে টোটাল আমরা এই পাঁচটা সিফাত পাইলাম। আমি আবারও বলছি কি কি সিফাত। প্রথমে আমরা পেয়েছি ইনফিতাহ, যেখানে কি হবে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক থাকবে। দুই নম্বরে জাহার, যেটা কি হবে, বাতাসটা বন্ধ রাখবে। তিন নম্বরে ইস্তিফাল, যেখানে জিহ্বার গোড়া নিচের দিকে চেপে থাকবে। চার নম্বরে রিখওয়াত, যেটা আমাদের এই আলিফ অক্ষরের উচ্চারণের আওয়াজটাকে জারি থাকবে, চলতে থাকবে। পাঁচ নম্বর ইসমাত, যেটা এটা ধীর গতিতে আমাদের উচ্চারণ করতে হবে জমিয়ে। আলিফ আলিফ বলেন আমার সাথে, আলিফ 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 আলিফ, এরকম বলে হবে না, আলিফ আলিফ। আশা করি ইনশাআল্লাহ আপনি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এখন আমি আপনাকে বলবো, আমাদের এই ভিডিওটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন। দেখেন অনেকে কিন্তু এই সিফাত সম্পর্কে জানে না। আমরা ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিতভাবে সিফাতের এক একটা অক্ষরে কয়টা সিফাত আছে, কিভাবে উচ্চারণ করতে হবে, আমরা সেটা ডিটেলস ইনশাআল্লাহ জানিয়ে দেবো, ইনশাআল্লাহ আপনাদের শিখাবো। এজন্য অবশ্যই আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। ক্লিক করে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।